হ্যালো দর্শক, রাজনীতি ভুলে এবার ক্রিকেটের পাশে থাকতে চান মাশরাফি বিন মর্তুজা। আর কোনো রাজনীতিতে পা বাড়াতে চান না তিনি। বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে চান রাজনীতিমুক্ত, দুর্নীতি চলবে না বোর্ডে। দর্শক, দু হাজার আঠারো সালে আওয়ামী লীগ থেকে মনোনয়ন নিয়ে সংসদ সদস্য নির্বাচিত হন তিনি। এরপর থেকেই নিজেকে ক্রিকেট থেকে দূরে সরিয়ে রাজনীতিতে পা বাড়ান তিনি। এরপর গুঞ্জন ওঠে পাপনের পর পরবর্তী বিসিবি হবেন মাশরাফি। দু হাজার চব্বিশ সালে আবারও সংসদ সদস্য হন তিনি। কিন্তু ছাত্র আন্দোলনে পাঁচই আগস্ট শেখ হাসিনা পদত্যাগ করায় সংসদ ভেঙে দেওয়া হয়। ছাত্র আন্দোলনে চুপ ছিলেন মাশরাফি, যার কারণে জনগণের কাছে ঘৃণার পাত্রে পরিণত হন। মাশরাফিকে প্রশ্ন করা হলে তিনি বললেন, এখন এখন যে পরিস্থিতি তাতে আমার বোর্ডে থাকা বা কোনো দায়িত্ব আমার প্রাপ্য নয়। আমি দাবিও করতে চাই না, কারণ যখন রাজনীতি করতাম তখন ক্রিকেটে দায়িত্ব নিতে চাইনি। যদি কোনো ছোট প্ল্যাটফর্মে সুযোগ আসে তখন চেষ্টা করতে পারি। ক্রিকেট আমার শরীরে আছে, কেউ যখন সহায়তা চাইবে আমি পাশে দাঁড়াবো। দর্শক, আপনাদের মতামত কি? মাশরাফি কি দায়িত্ব পাওয়ার যোগ্য নাকি যোগ্য না? কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ।